আজ মঙ্গলবার একুশে ফাল্গুন দু হাজার চব্বিশ সালের পাঁচই মার্চ মিথুন রাশি, মিথুন লগ্ন, gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভূমায় নামা। এটি সকাল সন্ধ্যা রাত্র এই তিন বেলায় আপনারা একশো আটবার জপ করুন, অর্থাৎ সকাল দুপুর রাত তিন বেলা একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বিশেষ করে যাদের জন্মছকে মঙ্গল দুর্বল অবস্থানে আছে। মঙ্গল এমনই একটি গ্রহ যে রাহুকে বধ করতে পারে। মঙ্গল তিনি কিন্তু গ্রহদের সেনাপতি, রক্তের কারক গ্রহ। I T sector, real estate, army, police, defence, automobile industry, আবার ধরুন মেডিকেল ইন্ডাস্ট্রি, সেলসের কাজ, মার্কেটিংয়ের কাজ, স্পোর্টস ইন্ডাস্ট্রি, অ্যাক্টিভ ইনকাম, সবই তো মঙ্গলের আন্ডারে। তাহলে মঙ্গলের মজবুতি যদি না থেকে থাকে, অবশ্যই মঙ্গলকে মজবুতি প্রদান করুন। লাল রঙের বস্ত্র পরিধান করতে পারেন, গরিবদের মধ্যে মুসুরের ডাল দান করতে পারেন এবং হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সুতরাং দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। সামনে থাকা সময় সুযোগের সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না। আর স্বাস্থ্যগত ব্যাপার যদি একটু টেনশন থাকে, এ নিয়ে অতিরিক্ত দুশ্চিন্তা করবার কোনো প্রয়োজনই নেই। মাইন্ডকে ডাইভার্ট করবার চেষ্টা করুন। আজ অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ আপনারা করতেই পারেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। কোনো আইনি জটিলতার জন্য কোনো আইনি পরামর্শ আজ আপনারা নিতেই পারেন, কোনো আইনজীবীর কাছে যেতেই পারেন। তার জন্য দিনটি অত্যন্ত শুভ একটি দিন। আজ পোস্ট অফিসের থ্রু দিয়ে বাই পোস্ট কোনো সুখবর পরিবারের জন্য আসতে পারে, সেটি আপনাদেরকে লাভান্বিতই করবে।